আঠারো জন হচ্ছে একটা মাইক।
আঠারো জন আসছেন এক মাইক্রো।
তো আজহারী থেকে একজন কত টাকা করে খাইছেন, কত টাকা পাইছেন এখানে আসতে?
না, আমরা নিজেরাই নিজেদের পকেট থেকে টাকা দিয়ে আমরা আসতেছি।
আল্লাহর জন্য আমরা ওনাকে ভালোবাসি, সেজন্য আমরা আসছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা আছি ডক্টর mizanur rahman azhari হুজুরের বিভাগীয় প্রোগ্রাম রংপুরে। এটা হচ্ছে রংপুর লালমনিরহাটে সোহরাওয়ার্দী উদ্যান মাঠে আজহারী সাহেবের চতুর্থ মাহফিল। দেখুন একদিন আগ থেকে মানুষ কিভাবে বের করতে আছে মাঠে। সবাই এখন ঘুমাচ্ছে, আজহারী সাহেবের জন্য অপেক্ষা করতেছে। আমরা যদি একটু ভাইদের কাছে যাই, ভাইদেরকে জিজ্ঞেস করব। ভাই, আপনি কোথা থেকে আসছেন? হ্যাঁ, তুষবান্না।
আচ্ছা, এত দূর থেকে যে আসছেন, আপনাদের কি কি এখানে কোনো টাকা দিয়ে নিয়ে আসা হয়েছে নাকি আপনারা নিজের চেয়ে আসছেন হুজুরের ভালোবাসায়?
হুজুরের ভালোবাসায় আসছেন। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাচা, আপনি কোথা থেকে আসছেন?
রংপুর।
রংপুর। আপনাদেরকে নাকি হুজুরেরা টাকা দিয়ে আনে বা অন্য কিছু, এই ধরনের কোনো কিছু নয়, হুজুরের ভালোবাসায় ভালোবাসায় আসছেন আপনারা।
আঠারো জন হচ্ছে একটা মাইক।
আঠারো জন আসছেন এক মাইক্রো। হযরত, কোথা থেকে আসছেন আপনি?
আমি কচাকাটা থানা থেকে আসছি,
কচাকাটা থানা।
আসছি দুইটার দিকে আর কি,
কতজন আসছেন আপনারা?
চোদ্দ জন।
চোদ্দ জন, এক গাড়ি। আচ্ছা, আপনারা যে এত দূর দূরান্ত থেকে আসছেন আপনারা, তো আপনাদেরকে কি এখানে কোনো বেনিফিট আছে আপনাদের, বা আপনাদেরকে কি টাকা টুকা দিয়ে নিয়ে আসছে? Don't mind, কোনো মাইন্ড করবেন না, কারণ এই প্রশ্নটা করার কারণ হচ্ছে, কারণও আছে কিছু।
না না না, এটা আসলে
যেমন বিভিন্ন মাজার পূজারি অনেকেই আছে যারা সরাসরি আজহারী সাহেবের বিপক্ষে সরাসরি কথা বলে, উনি নাকি টাকা টুকা দিয়ে মানুষ আনে, মানুষ জড়ো করে বা বিভিন্ন ধরনের কথা বলে, এমন কোনো কিছু হচ্ছে কিনা এখানে?
না না, আমরা নিজেরাই নিজেদের পকেট থেকে টাকা দিয়ে আমরা আসতেছি।
হুজুরের ভালোবাসায়।
শুধু জাস্ট একটাই, সেটা হচ্ছে ভালোবাসা।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইজান, আপনারা কোথায় থেকে আসছেন? রংপুর থেকে। কতজন আসছেন? তিনজন। আর বাইরে কোথা থেকে আসছেন ভাই? কাঁঠালবাড়ি। কতজন আসছেন? চারজন। আজহারী সাহেবের ব্যাপারে তো অনেকে অনেক কথা কবে, উনি নাকি মানে টাকা দিয়ে মানুষকে আনে, এত বিশাল জনসভা নাকি মানুষকে টাকা টাকা টুকা দিয়ে আনে, এই ধরনের কোনো কিছু হচ্ছে এখানে? জাস্ট আপনারা হুজুরের ভালোবাসায় আসছেন না? যেমন বিভিন্ন মাজার পূজারীর এই ধরনের মানে ইয়ে তুলে তারা বলছে অলরেডি বিভিন্ন ওয়াজ মাহফিলে যে আজহারী সাহেব নাকি টাকা টুকা দিয়ে মানুষকে জড়ো করতে আছে, এই ধরনের। ওইটাই না, ওইটা ওইটাই আমরা জাস্ট মানুষদেরকে দেখা মানে দেখানোর চেষ্টা করতে যে আসলে এখানে কোনো টাকা টুকার বিষয় টিষয় আছে নাকি।
নাকি হুজুরে ভালোবাসে, কোরআনে ভালোবাসে আপনারা এত দূর থেকে আসছেন?
আল্লাহর জন্য আমরা ওনাকে ভালোবাসি, সেজন্য আমরা আসছি।
আচ্ছা।
প্রিয় দর্শক, আমি নিশ্চিত এখানে একজন মানুষও পাওয়া যাবে না যাদেরকে টাকা দিয়ে এখানে আনা হয়েছে। এরা সবাই কোরআন প্রেমিক। আজহারী সাহেবের মুখে কোরআনের বাণী শুনতে এখানে তারা এসেছেন। তো যারা আজহারীর বিরোধিতা করেন তাদেরকে বলবো, হিংসা ছেড়ে নিজেকে বড় করতে শিখুন। আজহারীর পিছনে লেগে লাভ নেই, আপনিও একনিষ্ঠভাবে কোরআনে খেদমত করতে থাকুন, দেখবেন আল্লাহ পাক আপনার সম্মানও বাড়িয়ে দিয়েছে। আর যদি পিছনে লেগে থাকেন তো সারা জীবন পিছনে থেকে যাবেন, সামনেও যাবেন না কখনোই। ভিডিওতে কিছু ভুল হলে ছোট হিসেবে ক্ষমা করবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন যাতে করে ভিডিওটা অন্যরাও দেখতে পারে। আল্লাহ হাফেজ।